দুর্গাপূজা উপলক্ষে সমন্বয় বৈঠক কাঁকরতলা থানায়। শরতের চারিদিক কচি সবুজ ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। এখানে সেখানে নদীর ধারে, পুকুর পাড়ে কাশফুল ও শিউলি ফুলগুলি আনন্দময়ীর আগমনে আনন্দে নৃত্য করে। আর হাতে গোনা কয়েকদিন তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপূজা। চারিদিক সাজো সাজো রব। এই উৎসবে আপামর বাঙালি মেতে উঠবে। সেই উৎসব যাতে সুষ্ঠুভাবে পালিত হয় সেই কথাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বীরভূম জেলা পুলিশের উদ্যোগে বিভিন্ন থানায় অনুষ্ঠিত হচ্ছে সমন্বয় বৈঠক। সেইরূপ পনেরোই সেপ্টেম্বর সোমবার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার ব্যবস্থাপনায় থানা সংলগ্ন কমিউনিটি হলে এলাকার দুর্গাপুজো কমিটি সহ বিশিষ্টজনদের নিয়ে শান্তি কমিটির সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হল। এদিন পুলিশের তরফে সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসব পালন করার আহ্বান জানানো হয়। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, যে কোনো সমস্যা হলে পুলিশের সাথে যোগাযোগ করতে বলা হয়। উপস্থিত ছিলেন D S P crime Pratik Roy, Dubrajpur circle inspector Subhashis Haldar, Kankartala থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, বিশিষ্ট সমাজসেবী মৃণালকান্তি ঘোষ, উজ্জ্বল হক কাদেরি, শেখ জয়নাল, প্রলয় ঘোষ সহ বিশিষ্টজনেরা ও দুর্গাপূজা কমিটির সদস্যরা। খয়রাশোলের কাঁকরতলা থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
তো আপনাদেরকে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। আর আঠারো তারিখ উইন্ডো ক্লোজ হয়ে যাওয়ার পর কোনো মতে আপনারা পারমিশন পেতে পারবেন না, তো এটা আপনারা দেখে নেবেন। এবার পুজো মণ্ডপ, পুজো মণ্ডপ।
আমাদের খয়রাশোল ব্লকের কাঁকরতলা বেল্টের চারটে অঞ্চলকে নিয়ে আজকে বসেছেন। স্যার ডিএসপি সাহেব আছেন, স্যার সিআই স্যার আছেন, স্যার সবাই উপস্থিতিতে আজ আমরা সবাই এক জায়গায় হয়েছি। আনন্দের দিন ঘনিয়ে এসেছে, আমরা সবাই একসাথে এই পুজো পার্বণ এগুলোকে আনন্দ উপভোগ করি। দেখুন, সব ধর্মের লোকই থাকে, সব ধর্মের লোককে নিয়ে আমরা পুজো অর্চনা করি। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, আমাদের লোকালে খুব একটা হয় না, কিন্তু বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জে যে মূর্তিগুলো হয় সেখানে দেখেছি হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই কিন্তু সেই মূর্তি দর্শনে যায়, প্যান্ডেল দর্শনে যায়। সবারই মধ্যে এই যে ঐক্য, এটা যেন বরাবরই থাকে এই আশায় রাখবো। আমাদের এলাকায় পুজো খুব ভালোই কাটে, আগামী দিনে যেন পুজো পার্বণ খুব ভালো কাটে, আনন্দটাকে আনন্দের মতো করুন, যেন কোনো রকম পারমিশনের ব্যাপারে যেমন বললো, কোনো রকম পারমিশন ছাড়া কিছু করবেন না, কেননা একটা যদি দুর্ঘটনা ঘটে তার ফল কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে। সেই জন্য আবার বলছি, আপনারা সবাই ভালোভাবে আনন্দ করুন, উপভোগ করুন এবং আমাদেরকে আনন্দ দিন। কেননা আপনারা পুজো কমিটি, আপনারা গার্জেন, আপনারা পুজো করবেন, বাড়ির ছেলেদের মতন জামা প্যান্ট পরে আনন্দে ঘুরবে। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু হাজার পঁচিশ সালে কাঁকরতলা থানা অন্তর্গত দুর্গাপূজা কমিটিদের সমন্বয় বৈঠক। এই বৈঠকে প্রত্যেকটা পুজো কমিটি থেকে যারা এসছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন ডিএসপি ক্রাইম সাহেব, উপস্থিত আছেন সিআই সাহেব, উপস্থিত আছেন আমাদের ওসি ফায়ার ব্রিগেড, উপস্থিত আছেন আমাদের মেজবাবু হাইবাবু, উপস্থিত আছেন প্রধান বাবুজুর এবং আমাদের বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত আছেন। আমরা যেটা বলতে চাই যে এর আগে আগে আমরা প্রত্যেকটা যে পুজো পার্বণ বা মহরম বলুন, সমস্ত যে আমাদের উৎসব, প্রত্যেকটি উৎসবেই আমাদের সব ধর্মের লোককে আমরা আমাদের কাঁকরতলা থানা থেকে আমন্ত্রণ করা হয় এবং আমরা প্রত্যেকেই আসি। এবং এতদিন যে আমাদের পুজো পার্বণ বা বিভিন্ন পর্ব আমাদের পেরিয়ে গেছে, সমস্তটাই শান্তিপূর্ণভাবে পেরিয়েছে। আবার আপনাদের কাছে অনুরোধ করব যাতে আমরা সমস্ত পুজো কমিটিকে নিয়ে, পুজো কমিটি নিজেদের দায়িত্ব পালন করে আমাদের যেগুলো পেরিয়ে গেছে সেই সেইভাবেই যেন আমরা পুজো পুজোকেও পার করতে পারি। এই বলে আমি প্রত্যেককে আবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম।